কুষ্টিয়াতে 95 বছর বয়সী একজন বৃদ্ধা, যিনি লালনের অনুসারী, তার ঘর উচ্ছেদ করা দেওয়া হয়েছে, ভাঙচুর করে তছনছ করে দেওয়া হয়েছে। যথারীতি লুঙ্গি মাজাহার তথা বরবাদ মাজাহার, তিনি কিন্তু লালন বাংলাদেশের স্বঘোষিত লালনবাদী। আমরা বরাবরই দেখেছি, যখনই লালনকে নিয়ে বা লালনের গান নিয়ে কোনো মামলা মোকদ্দমা বা লালনের ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে, আমরা এই বরবাদ মাজাহারকে যথারীতি নীরব থাকতে দেখেছি। আমার মনে হয় এখনও তিনি নীরব, এ বিষয়ে কোনো কথা বলেননি, এবং যদি কখনো বলেন আমি নিশ্চিত সেই ঘর ভাঙার পক্ষে তিনি মন্তব্য করবেন। <laughs> কেন করবেন তা আমরা জানি, আমি জানি না অবশ্য এখনও। তবে তিনি যদি ভুলে এই লালন অনুসারীর ঘর ভাঙচুরের প্রতিবাদ করে থাকেন তাহলে সেটা ব্যতিক্রম। আমি জানি না সেটা করেছে কিনা, আপনারা যার তার পোস্ট দেখেন তারা জানেন। তিনি বিরাট বিপ্লবী, বাংলাদেশের তিনি বিপ্লবীদের আইডল, কোনো কোনো বিপ্লবীদের, সকল চিঙ্কু বামদের, চিঙ্কু বিপ্লবীদের তিনি হচ্ছেন হলো আইডল। কিন্তু এই চিঙ্কু বিপ্লবী এবং সেই সাথে পৃথিবীর একমাত্র লোক যে একই সাথে চিঙ্কু বিপ্লব বাম এবং একই সাথে লালনবাদী, একই সাথে হেফাজতে ইসলামী, হেফাজতে পাকিস্তানি, <laughs> হেফাজতে জামাত, একই সাথে একজন লালনবাদী ব্যক্তি, একজন কমিউনিস্ট তথাকথিত এই বরবাদ মজাহার, একই সাথে এত রূপ কেমনে হয়? এই বৃদ্ধা তার স্বামীর কবরের পাশে বাড়ি করেছেন, এতে লোকাল সংখ্যাগুরু মুসলমানদের সমস্যা হয়ে গেছে। তারা মসজিদে মাইকিং করে সেই মহিলার ঘর ভেঙে দিয়েছেন। বাংলাদেশের আইনে সরাসরি এটা ফৌজদারি অপরাধ। আপনি কারো বসত ভিটা ভাঙতে পারেন না, কারণ আপনার কারো জমির উপরে সে করে নাই, তার নিজের জায়গায় করেছে। প্রথম অপরাধ, তা আপনি তার বসত ভিটা ভেঙে ফেলেছেন। দ্বিতীয় অপরাধ স্বয়ং প্রশাসনের লোক করেছে। তারা বলেছে অপরাধীদের তো গ্রেপ্তার করবেই না, বরং প্রশাসন বলেছে তার ভাঙচুরের ক্ষতিপূরণ দেবে। মিডিয়াতে এসেছে, আমি বলি নাই, যে প্রশাসন তার খরচ দিয়ে দিবে এই ঘর বাড়ি করার নতুন। মানেটা কি? মানে প্রশাসন সেই সংখ্যালঘু, মানে তিনি তো সংখ্যালঘু, কারণ তিনি লালনের অনুসারী। কার পক্ষে তারা? এই পুলিশ প্রশাসন যারা ভাঙচুর করেছে সাম্প্রদায়িক এবং সংখ্যাগুরু সম্প্রদায়ের পক্ষে প্রশাসন পক্ষ নিল। কুষ্টিয়ার সেই কি কি টাকিপাড়া নাকি কি পাড়া, এরকম একটা নাম ওই জায়গায়, সে প্রশাসনও তার পক্ষে নিয়ে নিল, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ প্রশাসন সন্ত্রাসীদের পক্ষে। অদ্ভুত একটা দেশ।
আপনার প্রশাসন কেন তাকে ঘর বাড়ি করার টাকা দিবে? ওয়াই? যদি মহিলা অন্যের জায়গায় জমি করে ঘর করে থাকে তাহলে মহিলার অপরাধ, তার নামে মামলা হবে, অথবা যারা ভাঙচুর করেছে তার নামে মামলা হবে, তাদের আইনত শাস্তি হবে। নাকি সংখ্যাগুরুদের পক্ষে আইন চলবে? যদি সংখ্যাগুরুদের পক্ষে প্রশাসন থাকে তাহলে তো এই দেশে প্রশাসনের দরকার নাই, কারণ সংখ্যাগুরুরা নিজেরাই জানে কি করতে হবে। তার মানে এই দেশে সংখ্যালঘুরা বাঁচতে পারবে না, এদেশে সংখ্যাগুরুর বিরুদ্ধে চিন্তার লোক থাকতে পারবে না, এই দেশের মুক্ত চিন্তার মানুষ তো থাকতে পারবেই না। প্রশাসনও তার পক্ষে। মিডিয়ার খবর অনুযায়ী সেই থানার পুলিশ, যে থানায় এই ঘটনাটা ঘটেছে কুষ্টিয়ার যে অঞ্চলে, সে অঞ্চলের যে থানা আছে ওই থানার আইন শৃঙ্খলা বাহিনী সংখ্যা গুরুদের অপবিশ্বাস বা বিশ্বাসের পক্ষে। তাহলে এই দেশে সংখ্যালঘু হলে তাদের আর বেঁচে থাকা যাবে না, তাদের ঘরবাড়ি করা যাবে না, তাদের চলাচলের স্বাধীনতা নাই, সংবিধান তাদের জন্য না। তার মানে এই দেশে কোনো সংবিধান চলে না। এই দেশে সংখ্যা গুরুদের কথায় আইন শৃঙ্খলা বাহিনী চলে। কুষ্টিয়ার সেই অঞ্চলে যে এলাকায় ভাঙচুর করা হয়েছে সে এলাকার প্রশাসন, পুলিশ প্রশাসন সেটা স্বীকার করে নিয়েছেন বা মেনে নিয়েছেন বা তারা তাই করতেছেন। তো এটা কি একটা দেশ না? এটা তো একটা গ্রাম না ভাই। আইন শৃঙ্খলা বাহিনী আইনের বাইরে চলতে পারবে না, সংবিধানের বাইরে চলতে পারবে না। সংবিধান অনুযায়ী ওই মহিলা কি ভুল করেছে? তার স্বামীর কবরের পাশে সে ঘর করেছে, তাতে কার কি? মসজিদে মাইকিং করে হামলা, বিষয়টা কি দাঁড়ালো? এরাই আবার অন্য দেশে যখন মুসলমানদের উপরে যে কোনো রকম কোনো কিছু ঘটলেই এরাই বলে যে মুসলমানদের উপর হামলা। এই লোকগুলোই, মানে তারা যখন সংখ্যা লঘিষ্ঠ তখন প্রতিবাদী, আর যখন সংখ্যাগুরু তারাই অত্যাচারী। তাই হলো না? 95 বছরের একটা মহিলা সে ঘর করবে, সমস্যাটা কোথায়? আর দেখেন মসজিদে মাইকিং করে ভাঙচুর করা হয়েছে যাতে লোকজন না আসে। মসজিদ থেকে যেহেতু বলা হয়েছে ধর্মীয় রং দেওয়া হয়েছে। আবার দেখেন বাংলাদেশের পত্রিকাগুলো সব পত্রিকায় নিউজ ছাপে নেই, যেগুলো ছাপছে পালিশ করা, আমি যা বলি একটু এমনভাবে লিখেছে যাতে ভাঙচুর যারা করেছে তারা না চটে যায়, এমনভাবে লিখেছে। যেমন একটা উদাহরণ দেই, মানে বৃদ্ধা অভিযোগ করেছেন, বৃদ্ধা অভিযোগ করেছেন, বৃদ্ধার মতে, বৃদ্ধার বক্তব্যে এইভাবে নিউজ করেছে, মানে যাতে যারা ভাঙচুর করেছে সংখ্যাগুরু সন্ত্রাসী এরা, মানে এরা মুসলমান, যেহেতু সংখ্যায় আমরা বেশি, আমরা বাংলাদেশে 95% মুসলমান, আমরা যা বলবো তাই হবে। <laughs> মানে এই দেশে কোনো সংবিধান দরকার নাই, আইন দরকার নাই, খোদ প্রশাসন মেনে নিয়েছে, খোদ প্রশাসন, বুঝতে পারছেন? আর বলে এই দেশে কোনো সংখ্যালঘু নির্যাতন এই দেশে হয় না, সব জামাই আদরে থাকে। দেইলা রাজাকারের এই বক্তব্য এই বাংলাদেশে চলে। দেইলা রাজাকার সাইদের এই ওয়াজের মাধ্যমে প্রচার করছে জামাই আদর। আরে ভাই, যেখানে লালনের অনুসারী কুষ্টিয়ায় থাকতে পারে না, সেই দেশে বুঝি সংখ্যালঘু জামাই আদরে থাকে।
তাই না? একটা 95 বছরের বৃদ্ধা, তার ঘর বাড়ি থাকে না। সাংবাদিকেরা সব কথা ছাপতে ভয় পায়। ইভেন ডয়েচে ভেলে, বিদেশি সংবাদ মাধ্যম জার্মানির, তারা ভয়ে ভয়ে নিউজ করেছে। কিভাবে? তারাও বাংলাদেশের সংখ্যাগুরু মুসলমানদের ভয় পায়, তাদের বিরুদ্ধে নিউজ হলে ছাপতে রাজি না। তার প্রমাণ হচ্ছে ডয়েচে ভেলেতে লেখে নাই যে মসজিদ থেকে হামলা মাইকিং করা হয়েছে, সেখানে অন্যভাবে বক্তব্য দিছে। মানে বিদেশি সংবাদ সংস্থাও বাংলাদেশি সংখ্যা গুরুদের ভয় পায়। তাহলে বুঝতে পারছেন তো দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি কেমন, এবং মানে যারা সংখ্যা লঘু চিন্তায় চেতনায় কাজে কর্মে। আমি লালনের অনুসারী, আমি ফরহাদ মজহারের মতো লালনবাদী না, আমি কিন্তু লালনবাদী না, আবার আমাকে লালনবাদী মনে করেন না। কিন্তু যারা লালনবাদী বা যে কোনো বাদী হইতে পারে, তাদের তো বাঁচার চলার ফেরার অধিকার এই সংবিধান দিয়েছে। আপনি তার ঘর, তার চিন্তা প্রকাশ করার অধিকার দিয়েছে, মত প্রকাশের স্বাধীনতা আছে, আপনি তার ঘর ভেঙে দিবেন কেন? কি কারণে? তাহলে এই দেশের সংবিধান দরকার নাই তো, এই সরকারের দরকার নাই তো, আইন শৃঙ্খলা থানা পুলিশের দরকার নাই তো, কারণ সংখ্যা গুরুরা যা ইচ্ছা তাই করবে। আর যথারীতি ফরিদা পারভিন ম্যাডাম, আমার পছন্দের মানুষ তিনি, লালনের সঙ্গীত দিয়েই যার পরিচিতি, লালনই যার সব। এই দেশে বহু লালন গবেষক আছে, লালনের উপরে ডক্টরেট ডিগ্রি করা আছে, সব চুপ। কারণ ওই যে সংখ্যাগুরু, কারণ তারা চিন্তা করছে আমি যদি এখন কথা বলি তাহলে তো চাকরি চলে যাবে। কারণ নিশ্চিত লালনের গবেষক যারা যারা ইউনিভার্সিটিতে ডক্টরেট ডিগ্রি করেছেন, লালনের অধ্যাপক উপরে যারা গবেষণা করতেছেন, ক্লাস নেন, তারা যদি আর প্রতিবাদ করে তার চাকরি থাকবে না। ওই ইউনিভার্সিটির ইউনিভার্সিটির যে অথরিটি তার চাকরি খাবে, আর নাহলে ছাত্ররা মিছিল করবে। <laughs> কারণ হেফাজতে পাকিস্তানটা চারদিকে ছড়িয়ে আছে, তাদের ইস্যুর অভাব নাই, আর এটা তো নগদ ইস্যু। লালনের অনুসারীরা আপনি ঘর কেন ভাঙবেন, তাও আবার মসজিদে মাইকিং করে? এই অধিকারটাকে আপনাকে কে দিল? না সংবিধান আপনাকে দিয়েছে, না রিলিজিয়ন আপনাকে অধিকার দেয়। আপনার ধর্ম ইসলাম, আমার ধর্ম যে ইসলাম, আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি, আমাদের ইসলাম ধর্ম কোথায় লেখা আছে অন্যের ঘর ভাঙতে হবে? আর বাংলাদেশ সংবিধান আপনাকে অধিকার দিয়েছে গায়ের জোরে সব করবেন। তাহলে লালনের বাদীরা যদি একদিন সংখ্যা গুরু হয়ে যায়, আপনাদের পেটাইলে তখন কেমন লাগবে? বা অন্য জায়গায় যখন মায়ের খান তখন তো চিৎকার করেন, গেল গেল, এই করলো আম করে সেই করলো, তখন চিৎকার করেন কেন? বোঝা গেল যে আপনারা যতই অন্যের মানে আপনার সম্প্রদায়ের আপনার চিন্তার মানুষকে যখন অন্য জায়গায় অত্যাচার করে তখন তো আপনি চিৎকার করেন, কিন্তু নিজে এখন সংখ্যাগুরু তাই নিজে অত্যাচার করেন। এগুলো বদমাইশি বাদ দেন, এগুলো হিপোক্রেসি বাদ দেন। আর আমি সবচেয়ে বিস্মিত হয়েছি যে আইন শৃঙ্খলা থানা বলছে যে তার যা ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ দিবে, এটা মীমাংসা করতে বলছে। কেন মীমাংসা হবে? মহিলা তো মামলা করছে, অপরাধীদের মানে সংখ্যাগুরুদের অপরাধকে বারবার প্রশ্রয় দেওয়ার কারণে বাংলাদেশ কোন দিকে যেতেছে আপনারা কি একবার ভাবতেছেন? এর কুফল কিন্তু শুধু আমরা ভুগবো না। আপনারা মনে করেন না যে শুধু আমাদের গর্দানটাই যাবে, আপনারা আরামে থাকতে পারবেন না। সিরিয়ায় আরামে নাই, পাকিস্তানে আরামে নাই, আফগানিস্তানে আরামে নাই। আপনারা তো সেটাই চান, চাইলে করতে থাকেন, তখন বুঝতে পারবেন। আমাদের জামালপুরে একটা প্রবাদ আছে, কাঠ খাইলে আংরা হাঁকবি। তো এই যে কাঠ খাইতেছেন, গুজ্জদারতে কিন্তু পরে আংরা বের হবে। আংরা, আংরা বোঝেন মানে ছাই বের হবে, মানে যেমন কর্ম তেমন ফল কিন্তু আসবে। ওটা বুঝতেছে যারা আফগানিস্তানে থাকে, পাকিস্তানে থাকে, আর যারা সিরিয়ায় থাকে, তারা জানে কি মজা, মৌলবাদকে প্রশ্রয় দিলে কি মজা তারা বুঝতেছে। এই হেফাজতে পাকিস্তানিদের যে আজকাল আপনারা দিতেছেন, খোদ সরকার এবং প্রশাসন, এর ফলাফল একটু ভালো হবে না। এই দেশ কোন দিকে যাইতেছে? আর যদি ঢাকাকে আপনারা আগে বানাইতে চাইছেন হেফাজতে পাকি মানে বানাইতে চাইছেন লাহোর করাচি, এখন তো ডাইরেক্ট কাবুল বানাইতে চান। তো যারা বানাইতে চান দয়া করে একটু কাবুল থেকে ঘুরে আসেন একদিন, একটু কাবুলে গিয়ে ঘুরে আসেন বউ পোলাপান নিয়ে, তাহলে মজাটা বুঝতে পারবেন। কিন্তু আমরা জানি এই বাংলাদেশে যারা হেফাজতে পাকিস্তানি এবং কাবুল প্রেমী, তারা কিন্তু চলে যান ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া। আমরা জানি ওই কাবুলে টাকা দিয়ে আপনাকে যদি নাগরিকত্ব আর উল্টা 10 লাখ টাকা দেয় আপনি যাবেন না। কিন্তু আমেরিকা, ইউরোপ, কানাডায় জমি, বাড়ি, ঘর বিক্রি করে জীবনের রিস্ক নিয়ে জলপথে, স্থলপথে, আকাশপথে, পাহাড় পথে আপনারা চলে যান। এগুলো হিপোক্রেসি বাদ দেন। বাংলাদেশটা কোন দিকে যাইতেছে এটা নিয়ে কেউ ভাবতেছেন না। অত আরামে থাকতে পারবেন না। আপনারা তো মনে করছেন খুব আরাম আছে, আপনাদের পরবর্তী জেনারেশন আরামে থাকতে পারবে না, পালিয়েও যেতে পারবেন না। কারণ কতজন পালিয়ে যাবে, আর সারা দেশের মানুষ এদের অবস্থা এই কাবুলের মতো হয়ে যাবে। আবারও বলছি যে যারা যে হেফাজতে পাকিস্তানি এবং কাবুল প্রতিষ্ঠা করতে চায় ঢাকায় বা বাংলাদেশে, তারা কিন্তু কাঠ খাইতেছেন, হাঁকতে হবে আংরা, মানে গুজ্জদার আংরা বের হবে, মনে রাখেন।